আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী বন্ধুরা, চাকরির পরীক্ষায় অনেক সময় এরকম বড় বড় প্রশ্ন আসে। তো প্রশ্নটা বড় দেখে আমরা স্কিপ করে যাই যে এটা করতে অনেক সময় লাগবে, 4-5 মিনিট সময় লেগে যাবে, যার কারণে আমরা স্কিপ করে যাই। কিন্তু আমরা অনেকেই জানি না এর জন্য একটি শর্টকাট টেকনিক আছে, যেই টেকনিকের মাধ্যমে আপনি সর্বোচ্চ 5 সেকেন্ডে সমাধান করতে পারবেন। তো দেখুন প্রশ্নটায় এগুলা 3 ধাপে শেষ করতে হয় যদি আপনার ঐকিক নিয়মে করতে যান, কিন্তু শর্টকাট নিয়মে করতে পারবেন মাত্র এক ধাপে। তো আমরা প্রশ্নটা একবার পড়ি। 20 জন শ্রমিক দৈনিক 8 ঘন্টা কাজ করে 17 দিনে একটি পুকুর খনন করতে পারে। এবার প্রশ্ন হচ্ছে 34 জন শ্রমিক দৈনিক কত ঘন্টা কাজ করলে 8 দিনে ওই পুকুরটি খনন করা যাবে? প্রশ্নটা হচ্ছে এখানে যে কত ঘন্টা, ঘন্টা চাওয়া হয়েছে। তো এই ধরনের প্রশ্নে অবশ্যই আপনার প্রথম অংশে 3টা ইউনিট দেয়া থাকবে, পরবর্তীতে ওই 3টা থেকে 2টা ইউনিট দেয়া থাকবে পরিবর্তন করে, আর বাকি একটা ইউনিট আমাদেরকে বের করতে হবে। তো এরকম যদি 3টা ইউনিট থাকে, ঠিক আছে, তো এর জন্য একটা শর্টকাট আছে, দারুণ শর্টকাট। শর্টকাটটি হচ্ছে MDH, মাত্র এইটুকুই, আর কিছু না। MDH। এখানে এম মানে হচ্ছে মেন, অর্থাৎ এই যে কতজন, এই জন। তারপরে ডি সমান সমান হচ্ছে ডে, অর্থাৎ দিন। যেমন দেখুন এই যে এখানে প্রথম অংশে আছে 17 দিনে, পরে আছে এইচ মানে আওয়ার, কত ঘন্টা, ঠিক আছে। এইটুকু আপনি মুখস্থ করলেই আপনি এই 3 ধাপের অঙ্ক, 3 ইউনিটের অঙ্ক আপনি সমাধান করতে পারবেন। লোক বা মানুষ, দিন এবং ঘন্টা, এই ধরনের অঙ্ক আপনি এই একটি সূত্র দিয়ে সব অঙ্ক করতে পারবেন। তো চলুন আমরা অঙ্কটা করে ফেলি। এই MDH এই তিনটার মান বসবে প্রথম অংশ থেকে। MDH এর মান ওই যে মানুষ, দিন এবং ঘন্টা, এই তিনটার মান বসবে প্রথম অংশ থেকে, আর সমান সমানের পরে বসবে এগুলোর মানই বসবে দ্বিতীয় অংশ থেকে। তো ধরুন এই যে প্রথমে আছে মেন, মেন অর্থাৎ মানুষ, এটা দেওয়া আছে কিনা দেখুন। হ্যাঁ, এই যে 34 জন, দ্বিতীয় অংশ 34 জন দেওয়া আছে, তো এখানে এই জন্য আমরা বসিয়ে দিলাম সেই 34। এবার গুণ চিহ্ন দিলাম, কেন গুণ দিলাম? যেহেতু এগুলোর মাঝে কোনো চিহ্ন নেই। এরপর হচ্ছে ডে, ডে দেওয়া আছে কিনা দ্বিতীয় অংশে দেখা যাক। হ্যাঁ, এই যে দেওয়া আছে যে 8 দিনে, তার মানে এখানে এটা দেওয়া আছে, এই জন্য আমরা লিখলাম 8। আবার একটা গুণ চিহ্ন দিলাম। এবার হচ্ছে এইচ, এইচ মানে ঘন্টা, এইটা দেওয়া নেই এখানে। তো এই যে প্রশ্নই হচ্ছে এটা মূলত যে কত ঘন্টা কাজ করলে, তাহলে যেটা দেওয়া নাই সেটার জন্য আপনি একটা চলক লিখে রাখুন এক্স বা যেই কোনো কিছু, এম এন পি কিউ, এটা তো আর দরকার নেই, এটা দিয়ে জাস্ট আমরা মান বের করব।
এরপরে আপনি এই যে এগুলো আগে বলেছি এমডিএইচ, এগুলোর মানটাও বসাতে হবে এই যে প্রথম অংশ থেকে, ঠিক আছে। তাহলে দেখুন এই যে এই এমডিএইচ এর মানটা আমরা প্রথম অংশ থেকে বসাই। প্রথম এম, এম মানে মানুষ, এই যে এখানে 20 জন আছে, এই এম এর মান 20, গুণ চিহ্ন দিয়ে ডে, ডে প্রথম অংশে ডে আছে 17, এই 17 দিন বসালাম। আর ঘন্টা আছে প্রথম অংশে 8, এই যে 8 ঘন্টা, ঠিক আছে, আমরা সেই 8 ঘন্টা বসিয়ে দিলাম। এবার আপনি এটাকে কি করবেন, একেবারে সহজ। এবার দেখুন আপনি এই সমান সমান আগে পরে সরাসরি কাটাকাটি করতে পারেন। কিভাবে? যেমন ধরুন আমরা এই 8 দিয়ে এই 8কে কেটে ফেললাম, ঠিক আছে। তারপরে 17 দিয়ে যদি আমরা 34কে কাটা দিই তাহলে এখানে হবে 2। 2 দিয়ে যদি আবার আপনি 10কে কাটা দেন তাহলে এখানে হবে, দুঃখিত, 2 দিয়ে যদি আবার আপনি 20কে কাটা দেন তাহলে এখানে হবে 10। এখন দেখা যাচ্ছে এখানে 10 সমান সমান এক্স, এর মানে হচ্ছে এই এক্স সমান সমানই 10 ঘন্টা। তাহলে এটার উত্তর হয়ে গেল 10 ঘন্টা। তাহলে এই যে আমরা উত্তর পেয়ে গেলাম খ, 10 ঘন্টা।